শাপলা চত্বরে আলেম ওলামাদের বিরুদ্ধে স্লোগানদাতা ইমরান এইচ সরকার এবং লাকি আক্তারকে গ্রেপ্তার করতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করেছে শাহবাগী দলেরা। গণজাগরণ মঞ্চের নামে শাহবাগ নাটক মঞ্চ বানিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল নিরীহ আলেম ওলামাদের ফাঁসিতে ঝুলিয়ে। তাই চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনা হোক বলে দাবি জানিয়েছেন জনতার অধিকার পার্টি। চলুন দর্শক, সরাসরি শুনে আসি।
স্থিতিশীল পরিস্থিতি বিরাজমান। এর পেছনে রয়েছে পতিত হাসিনা স্বৈরাচারী সরকারের দোসররা ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। আপনারা জানেন, আমাদের বোন কিছুক্ষণ আগেই আসিয়া ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আমরা আজকে এই প্রোগ্রাম থেকে ধর্ষণের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার দাবি জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, গণতন্ত্র মঞ্চ।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ytv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।